আপনারা দেখছেন Sylhet Post TV.
আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। সিলেটে বিক্ষোভকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়েছে। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। শনিবার বিকেল 4:45টার দিকে নগরীর চৌহাট্টা এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী শনিবার কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা 9 দফা দাবিতে বিক্ষোভ মিছিল করে। এ সময় কয়েকজন পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে। তাদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। এক পর্যায়ে শত শত শিক্ষার্থী চৌহাট্টা মোড়ের বিভিন্ন রাস্তায় গিয়ে অবস্থান নেয়। থেমে থেমে সংঘর্ষ হয় পুলিশের সঙ্গে। পরে বিপুল সংখ্যক ছাত্র জনতাকে জিন্দাবাজার মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে দেখা যায়। চৌহাট্টা এলাকায় পুলিশকে ঘেরাও করে রাখা তারা। চৌহাট্টা ও জিন্দাবাজার এলাকায় বিপুল সংখ্যক পুলিশ সদস্য অবস্থান নেয়। সন্ধ্যা 7:30টার দিকে আন্দোলনকারীরা সড়ক ছেড়ে চলে যান। এর আগে দুপুর 1টা থেকে মহানগরীর চৌহাট্টা মোড়ে ছাত্র জনতা একত্রিত হয়ে রাস্তা ব্লক করে বিক্ষোভ শুরু করে। বিকেল 3টার দিকে তুমুল বৃষ্টি শুরু হয়। বৃষ্টির মধ্যেও তারা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এ ঘটনার ভিডিও চিত্র সিলেট পোস্ট টিভির ক্যামেরায় ধারণ করা হয়েছে।
সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে সিলেট নগরের চৌহাট্টাতে ছাত্র জনতা ঢল। আজকে বিভিন্ন স্কুল থেকে ছাত্ররা, অভিভাবকরা এখানে জড়ো হয়েছেন। আজকে তাদের এই আয়োজনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। বিভিন্ন দিক থেকে মিছিল নিয়ে জড়ো হচ্ছেন ছাত্ররা। এখন এখানে দেখা যাচ্ছে যে কেউ কেউ পানি হাতে নিয়ে ছাত্রদেরকে খাওয়াচ্ছেন, পুলিশদেরকেও দিচ্ছেন। আবার কেউ দেখা যাচ্ছে এখানে যাতে কোনো হট্টগোল না হয়, তাদেরকে সামলাচ্ছেন। শান্তিপ্রিয়ভাবে তারা এখানে বিক্ষোভ মিছিলের জন্য, মানববন্ধনের জন্য জড়ো হয়েছেন। তাদের সাথে রয়েছেন বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা।
সুপ্রিয় Sylhet Post TV viewers, আমরা দেখতে পাচ্ছি যে আম্বরখানা হতে চৌহাট্টার দিকে একটি মিছিল আসছে এবং এই জড়ো হওয়া ছাত্রদের মধ্যে কিছু ছাত্র তাদেরকে স্বাগত জানাতে এগিয়ে যাচ্ছে। মিছিলটি স্লোগান দিয়ে সামনের দিকে এগিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আন্দোলনরত শিক্ষার্থীদের কিন্তু আসলে দেখতে পাচ্ছি যে আসলে
এবং মিছিল। সুপ্রিয় Sylhet Post TV viewers, আমরা দেখতে পাচ্ছি এই আম্বরখানাতে আসা মিছিলটি থেকে
চেষ্টা করছি, শিক্ষার্থীরা কিন্তু
কিছু দুর্বৃত্তরা ইটপাটকেল নিক্ষেপ করছে পুলিশের দিকে।
নিক্ষেপ করছেন,
এখানে পুলিশ ও ছাত্রদের মধ্যে সংঘর্ষ চলছে। পরিস্থিতি খুবই ভয়াবহ। এদিকে পুলিশও
আমরা দেখলাম যে আসলে
গুলি চালাচ্ছে।
2-3 রাউন্ড। আসলে আমরা
সুপ্রিয় Sylhet Post TV viewers, আপনারা দেখতে পাচ্ছেন সিলেট নগরের চৌহাট্টার যে ছাত্র পুলিশ সংঘর্ষের যে ভয়াবহ অবস্থা, এই জড়ো হওয়া ছাত্ররা ছত্রভঙ্গ হয়ে যায় এই
আসলে আমরা দেখতে পাচ্ছি
ঘটনার কারণে। সুপ্রিয় Sylhet Post TV viewers, আসলে এই মিছিলটির মধ্যে কে বা কারা ছিল, ছাত্ররা করেছে না দুর্বৃত্তরা করেছে, এটা বোঝা যাচ্ছে না। সুপ্রিয় Sylhet Post TV viewers, এই শান্তিপূর্ণ মিছিল, বিক্ষোভ মিছিলের মধ্যে হঠাৎ করে এই একটা মিছিল আম্বরখানা থেকে আসার পরে যে ভয়াবহ অবস্থা সিলেট নগরীতে শুরু হয়েছে,
চেষ্টা করছিলাম যে আসলে
আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় Sylhet Post TV viewers, এখানে পুলিশও গুলি ছুড়ছে, ছাত্রদের গুলি ছুড়ছে, একদিকে ইটপাটকেল নিক্ষেপ করছে।
অনেক ছুটছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। আমরা আপনাদেরকে সরাসরি আমরা যদিও আপনাদেরকে সরাসরি
এই কিছু
চেষ্টা করছি আসলে
ছাত্র নাকি
আমরা দাঁড়িয়ে আছি চৌহাট্টা এলাকায়।
আপনারা দেখতে পাচ্ছেন Sylhet Post টিভির মাধ্যমে আপনারা ইটপাটকেল নিক্ষেপ করছেন, দাঁড়িয়ে
আপনারা জানেন যে আম্বরখানার দিক থেকে একটি বিক্ষোভ মিছিল আসে, সেই মিছিল থেকে কিন্তু বোতল, তারপর বাঁশ, তারপর ডিম নিক্ষেপ করা হয় পুলিশের উপর।
পুলিশ সদস্যরা গুলি, টিয়ার গ্যাস দৌড়াচ্ছেন, একজন পুলিশ দৌড়াচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, চালাচ্ছেন।
এখন পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ
এদিক থেকে ইটপাটকেল নিক্ষেপ করছে, একদিক থেকে গুলি ছুটছে।
অল্প সময়ের মধ্যে এই যে জড়ো হওয়া হাজার হাজার ছাত্র, অভিভাবক, শিক্ষক উপস্থিত ছিলেন এখানে। অল্প সময়ের মধ্যেই ছত্রভঙ্গ হয়ে গেছে, পুরা ফাঁকা দেখা যাচ্ছে চৌহাট্টা পয়েন্ট।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.